জায়গাটা সকালবেলা দেখো পুরো উপরটা কুয়াশা আর নিচটায় পুরো একদম হলুদ লাগছে, এদিকটা সবুজ, কত গরু চড়ছে, বক, ছাগল, এই দিকটা পুরো একদম সবুজ লাগছে এই জায়গাটা। এটা হচ্ছে সকালবেলার পরিবেশ। সকালবেলা বলতে এখন বাজে 10:30। তা সকাল সকাল কি অবস্থা ছিল 6টার দিকে, 5:30টার দিকে।
ভোদগু মুখ।
পুরোটা হচ্ছে চাল, এটা বিরিয়ানি চাল হচ্ছে। এখানে দাদা কীরকম বসে আছে, আগে থেকে বিরিয়ানি চালটাকে ও আগলাচ্ছে, ওই আগে খেতে বসে বলে।
এই তুই যখন তখন ছবি তোল।
আরে ওট। আচ্ছা, আর এই যে কেক নিয়ে এলো দাদা এক্ষুনি, সবাই মিলে খাওয়া হবে। আমরা 25 ডিসেম্বর তো মামা বাড়ি আসতে পারিনি, আজকেই ওই জন্য ফিস্ট মতো হয়ে যাচ্ছে, কেক টেক নিয়ে এসে। আর বিরিয়ানিটা হচ্ছে আমার মামার জন্মদিনের জন্য। আর এদিকে এই যে আলু ভাজা হয়ে গেছে, পেরেস্তা হয়ে গেছে।
আরে আরে
আর আজকে রাঁধুনি হচ্ছে মানু আছে,
আরে, এটা গাছে এটা খাবার।
হায় হায়।
এদিকে মাংসটা কষা চলছে, বিরিয়ানির মাংস কষা চলছে।
আরে সেইখানে তো তোমরা রোদে বসেছিলে,
সেদিকে পায়েস, ওই পাশে পায়েস বস করানো হয়েছে ওই হাঁড়িটাতে।
তো খেলছিল সেখানে, চলে এলে কেন? যাও যাও সেখানে যাও।
এই তোমরা একটু চপ করাটা বন্ধ করবে?
আর সেখানে ছিল, এখানে সে বিরিয়ানির উপরে গাড়ি চালাচ্ছে।
ওই
যাও
বাবা বাবা
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই যে এ একদম কি বলে পচা মুখা।
কাটো। হায় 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 হায়। ধরো ধরো, আমি করতেছি, তুমি কাটো।
তুমি কাটো না।
তাদেরকে
আজকে আমাদের বৌদির বার্থডে, সেই জন্য বার্থডে অনুসারে কেক কাটছে, দাদা নিয়ে এসে দিয়েছে।
বছরে দুদিন,
ওই দিকে চাল আছে, বিরিয়ানির চাল হচ্ছে, এদিকে মাংস কষা চলছে, এদিকে পায়েস হচ্ছে,
বছরে দুদিন জন্ম।
আর এটা দেখা, এটা দেখা।
পেরেস্তা, আলু ভাজা।
এতটা এতটা করি।
কি হচ্ছে রে বল?
আর সে চাটতেছে, দেখ দেখ।
সেদিক দিয়ে হুনো বেড়াল মাংসের গন্ধে চলে এসছে। এই যে মানু কি চাচ্ছিস? মানু প্যাকেট চাচ্ছে, প্যাকেট, কেকের যে প্যাকেটটা ছিল সেইটাকে চেটে যাচ্ছে। বলতে আবার লুকিয়ে দিয়েছে, ঠিক আছে গাছ, ওই যে কোলে আছে, পুরো একদম চড়া পড়ে গেছে। চলো এবার আমরা নামি, আমরা নামবো। হ্যাঁ যাচ্ছি। বাচ্চাটাকে ধরলি নি যে তুই, এখানটা আসতে পারতিস তো। সেদিকে চলে গেছে সবাই। এই যে মানু আগে নেমে গেছে, বাচ্চারা নামবে সব। এবার আমিও নামবো। এই যে পুরো কাদা হয়ে আছে, এইখান থেকে নামতে হবে।
এ আসতে। পুরোটা নদী, নদীর উপরে কিরকম দেখো চড়া পড়ে গেছে পুরো। এই যে এতটা খানটি নদী, কিন্তু নদী বলে বলে মনে হবে। দেখো আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, নদী পেরাচ্ছি, পুরো হাঁটছি আমরা, হেঁটে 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 নদী পেরাচ্ছি। ওরা আগের দিকে চলে গেছে, আমি যাচ্ছি। পুরো মিডিলটা একদম চড়া পড়ে গেছে। হ্যাঁ?
কিরে পূজা দি, কি করছিস?
এই তো মাংস খাচ্ছি।
আমাকে দে একটু।
নদী ধারে মাংস খাওয়ার মজাটাই আলাদা।
আমাকে একটু দে।
এ বাবা,
জলের মধ্যে হয়নি। ফটো তুল দুজনে, সেলফি তুল। ওদের করতে হবে। একজন আছে। চল, চল, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। আমাদের সেলফি তুল।
হ্যাঁ, কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে। আর এই যে বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, আর ওটাতে পায়েস আছে। কত বড় হাঁড়িটা দেখেছো? এবার পুরো এই বারান্দা জুড়ে সবাই মিলে খেতে বসবো। দাঁড়াও।
বেড়ে দিবে তো।
না, আমি মনে সেদিকে আমি কাজ করবো, নাহলে আমি তোমাদিকে করতে করতে
হ্যাঁ, আর দে ঝাঁকড়া।
আমি সেদিকে উনুন টুনুনগুলো লাতা দিই না।
ও হচ্ছে খিলাড়ি নেমেছে।
আর আসলে নাই, আমরা কোথায় বসবো দিদি?